নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি রুমালি রুটি বানাবো। খুব সহজে বাড়িতে তৈরি করব ধাবার মতো রুমালি রুটি। আর বাড়িতে যাই আছে আটা ময়দা সেটাই দিয়ে আজকের রুমালি রুটি বানাবো। তো চলো রুমালি রুটিটা কিভাবে বানাবো আর কি কি লাগবে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। এখানে আমি নিলাম 1 কাপ আটা আর নেব 1 কাপ ময়দা। তোমরা পারলে ময়দাটা পুরোটাই নিতে পারো, তবে অনেকে ময়দা খাওয়া পছন্দ করে না, তাই এখানে আমি আটা ময়দা মিক্সড করে রুমালি রুটি বানাবো। স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 চামচ চিনি দিলাম। এবারে বেশ ভালো করে সবগুলো উপকরণ এইভাবে বেশ ভালো করে মেখে নেবো। তোমরা পারলে হাত দিয়েও মেখে নিতে পারো। এবারে দেব গরম দুধ। এটা সম্পূর্ণ গরম দুধ, তবে দুধটা হালকা, যেমন তোমার হাতে সইবে, হালকা গরম করে এই একটা ব্যাটার বানাবে। তো এইভাবে আমি অল্প অল্প করে দুধ দেব আর এইভাবে ভালো করে এইভাবে মাখাবো। আর এই মাখাটা নরম হবে, যেমন তোমরা রুটি পরোটা যেমন মাখো তার থেকে নরম হবে, তবে রুমালি রুটিটা খুব ভালো হবে। রুমালি রুটির ময়দা মাখাটা নরম বানাতে হবে। আমি আগে তেল ব্যবহার করিনি, পারলে তোমরা হাতে একটু তেল দিয়ে এইভাবে মেখে নিতে পারো। তো অনেকটাই মেখে নিয়েছি। এবার ওপর থেকে একটু তেল দিয়ে ভালো করে এইটাকে মাখাটাকে বেশ ভালো করে এইভাবে লাগিয়ে রেখে দেবো। এরকম করে উল্টে পাল্টে নিয়ে চারিদিকটা ভালো করে যাতে থালাতে আটকে না যায় এইভাবে তেল দিয়ে ভালো করে, তেল কিন্তু এখানে বেশি আমি ব্যবহার করিনি, অল্প একটু তেল দিয়ে মেখে রাখলাম। এবার এটাকে আমি 1 ঘন্টা এইভাবে ঢেকে রাখবো। এবার 1 ঘন্টা হয়ে গেছে, আমি হাতের মধ্যে একটু তেল নিয়ে আবার এইটা বেশ ভালো করে এইভাবে ঠেসে নেব। অনেকটা নরম আছে, কিন্তু এইভাবে দুটো হাত দিয়ে যদি একটু ভালো করে ঠেসে নাও তাহলে কিন্তু রুমালি রুটিটা খুব সুন্দর হবে। হাতে একটু জড়িয়ে যাবে, একটু নরম বানিয়েছি, তোমরা হাতে একটু তেল দিয়ে এইভাবে ছোট ছোট বলের মতো রুমালি রুটির একটু ছোট ছোট বলের মতো বানিয়ে নাও।
আর খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে ফেলবে। পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কি হবে, আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হতে পারবো। তো এই ছোটো ছোটো বল বানিয়ে নিয়েছি। এবার আমি এটা আটা গুঁড়ো বা ময়দা গুঁড়ো দিয়ে এইভাবে বেলতে হবে। গুঁড়োটা একটু বেশি পরিমাণে লাগবে, যেহেতু মাখাটা নরম, অনেকটা নরম, তাই এইভাবে হাত দিয়ে চেপে চেপে বেলে এইভাবে শক্ত বানালে এইভাবে টেনে টানতে হবে। এইভাবে আগে বেলাটা দেখতে হবে। এইভাবে প্রথমে একটু ভালো করে রুটির মতো বেলে নাও, তারপরে বড় বানাবার জন্য এইভাবে টানতে হবে। টেনে টেনে রুটিটা পাতলা করতে হবে। একদম রুমালের মতো পাতলা হয়ে গেছে। দেখো অনেক পাতলা হয়ে গেছে, অনেক পাতলা হয়ে গেছে রুমালি রুটি। এবার এইরকম একটা কড়া, তোমাদের বাড়িতে যেরকমই কড়া থাক, কড়াটা উল্টে প্রথমে হাই আঁচে 5 মিনিট হাই আঁচে গরম করে নেবে। গরম করে নিয়ে তারপরে এইভাবে দেবে, দিয়ে একটা কাপড় হোক ন্যাপকিন হোক দিয়ে একটু এইভাবে চাপবে। আর অসাধারণ একটা রুমালি রুটি হয়ে গেছে। এবার আমি আরেকটু এইভাবে উল্টে দেবো। দেখছো ওপরে একটু বেশ ব্রাউন হয়ে হয়ে পুড়ে পুড়ে গেছে। তো হয়ে গেল আজকের রুমালি রুটি খুব সহজেই। আর রুমালি রুটি অনেকে অনেক কিছু দিয়ে খায়, এখানে মাটন চাপ, চিকেন কষা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।